সুপ্রিয় সুধী আসসালাম আবৃত্তি করছি কবি সুকান্ত ভট্টাচার্যের রচিত কবিতা দুর্মর হিমালয়ে থেকে সুন্দর বন হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে উঠে পদ্মার উচ্ছ্বাসে সে কোলাহলের রুদ্র স্বরে আমি পাই উদ্দেশ চলে ও মাটিতে ভাঙনের বেগ আসে হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে ধান কত আকালের মৃত্যুকে আবার এসেছে বাংলাদেশের প্রাণ হয় ধান নয় প্রাণ এ শব্দে সারা দেশে দিশাহারা একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক মরে ছাড় খাড় তবু মাথানো আবার এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয় গো রক্তে রঙিন ধান দেখবে সকলে সেখানে জ্বলছে দাউ দাউ করে বাংলাদেশের প্রাণ